পানাম নগর হাজার বছরের পুরনো নগর। মাত্র বিশ টাকায় টিকিট কেটে আমরা ঢুকে পড়লাম পানাম নগরের ভিতরে পানাম নগরের সৌন্দর্য উপভোগ করতে। তা আজকে আমরা সেই পানাম নগরের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানব। তো চলুন জেনে আসি বিস্তারিত। হাজার বছরের প্রাচীন নগর সুবর্ণগ্রাম ছিল পূর্ব বাংলার অন্যতম রাজধানী ও নদীবন্দর। আজকের সোনারগাঁও প্রাচীন সুবর্ণগ্রাম বলে ঐতিহাসিকগণ মনে করতেন। এই সুবর্ণগ্রামেই তেরো শতকের স্থানীয় হিন্দু রাজা ধনুষ মাধব ও দশরথ দেব তাদের শাসন কেন্দ্র প্রতিষ্ঠা করেন। বঙ্গ অঞ্চল মুসলিম শাসনে আসার পর থেকে ষোলোশো দশ সালের পূর্ব পর্যন্ত সোনারগাঁও ছিল স্বাধীন সুলতানি বাংলার অন্যতম রাজধানী ও প্রশাসনিক কেন্দ্র। ঔপনিবেশিক সময়কালে ও এই এলাকার বাণিজ্যিক, আবাসিক, ধর্মীয় কেন্দ্রিক স্থাপত্যকর্ম নির্মিত হয়েছে বলে ধারণা করা যায়। রাজধানী ঢাকা থেকে মাত্র ত্রিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে পানামনগর অবস্থান। উনিশ শতকের গোড়ার দিকে ধনাঢ্য হিন্দু বণিকের দ্বারা পানামনগরের গোড়া পত্তন ঘটে। পূর্ব দক্ষিণে বিস্তৃত প্রায় ছয়শো মিটার দীর্ঘ ও পাঁচ মিটার প্রশস্ত একটি সড়কের দুই পাশে সুরম্য মোট বাহান্নটি ভবন নিয়ে পানামনগর গঠিত। ভবনগুলির অধিকাংশ আয়তাকার এবং উত্তর দক্ষিণে বিস্তৃত। উচ্চতা একতলা থেকে তিনতলা পর্যন্ত। স্থাপত্য শৈলীদের মতে ইউরোপীয় শিল্পরীতির সাথে মুঘল শিল্পরীতির মিশ্রণ লক্ষ্য করা যায়। এছাড়া নির্মাণশৈলীতে স্থানীয় কারিগরদের শিল্প কুশলতার প্রয়োগও ঘটেছে। বিভিন্ন পরিমাপের ইটের সঙ্গে চুন সুকরির আন্তর দিয়ে নির্মিত ভবনসমূহে ব্যবহৃত রয়েছে মোজাইক, রঙিন কাজ, চিনি টিকরি, ছাদের কাঠের বিমবর্গা ইত্যাদি অনেক কিছু। চমৎকার স্টাকো অলঙ্করণে সমৃদ্ধ ভবনসমূহের দুই পাশে পরিবেষ্টিত পরিখা, ঘাটসহ পুকুর ও অনেকগুলো কূপ রয়েছে। ভবনসমূহের মধ্যে প্রাপ্ত লিপি অনুযায়ী কাশীনাথ ভবন তেরোশো পাঁচ বঙ্গাব্দে নির্মিত, নিহারিকা ভবন ও এর নামকরণ পাওয়া যায়। পানাম নগরীর পার্শ্ববর্তী গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থাপনার মধ্যে বড় সবচেয়ে বড় সর্দার বাড়ি, ছোট সর্দার বাড়ি, পানাম সেতু, গোয়ালদি মসজিদ, মঠ, পোদ্দার বাড়ি, টাকশাল, গিয়াসউদ্দিন আজম সাহেবের সমাধি উল্লেখযোগ্য। পানামনগর একটি ঐতিহাসিক প্রাচীন শহর। এর অবস্থান বর্তমান নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁয়ে। বড়নগর, খাসনগর, পানামনগর প্রাচীন সোনারগাঁও এই তিন নগরের মধ্যে পানাম ছিল সবচেয়ে আকর্ষণীয়। এখানে কয়েক শতাব্দী পুরনো অনেক ভবন রয়েছে যা বাংলা বারো ভূঁইয়াদের ইতিহাসের সাথে সম্পর্কিত। সোনারগাঁও এলাকাটি দশ কিলোমিটার এলাকা জুড়ে এই নগরী গড়ে ওঠে।
এবার চলুন এর একটি ঐতিহাসিক ঘটনা সম্পর্কে জেনে আসি। একবার পারস্যের খ্যাতিমান কবি হাফিজকে আমন্ত্রণ জানিয়েছিলেন তৎকালীন বাংলার সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ। বৃদ্ধ কবি হাফিজ সে আমন্ত্রণে সাড়া দিয়ে আসতে না পেরে একটা গজল রচনা করে উপহার পাঠান তৎকালীন গিয়াসউদ্দিন আজম সুলতানকে। এই গজলের সূত্র ধরেই ফার্সি এক পর্যটক এসেছিলেন সোনারগাঁওতে আর মুগ্ধ হয়েছিলেন পানাম নগরের সৌন্দর্য দেখে। ইতিহাস ঐতিহ্য শুনে আমরাও ঠিক সেই পানাম নগরের সৌন্দর্য উপভোগ করতে গিয়েছিলাম, দেখে আমরাও মুগ্ধ হলাম।